গাজরের হালুয়া তো তোমরা নিশ্চয়ই খেয়েছো, দুর্দান্ত খেতে হয়। আজ আমি শুধুমাত্র তিনটি মেন উপকরণ দিয়েই তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনবদ্য লাগে। ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা রেডিও হয়ে যায়। বাড়িতে অতিথি আসলে ডেজার্ট হিসেবে এই পদটা তোমরা রাখতেই পারো। তো সবার প্রথমে আমাদের ফ্রেশ গাজর নিয়ে নিতে হবে। এখানে আমি 500 গ্রাম পরিমাণ গাজর নিয়েছি, আর এটা লাল গাজর। এছাড়াও দেখবে আর একটা মার্কেটে গাজর পাওয়া যায় যেটা একটু অরেঞ্জ কালারের হয়, ওটা দেশি গাজর। আমাদের হালুয়ার জন্য কিন্তু এই লাল গাজরটাই বেস্ট, কারণ এই গাজরটার মধ্যে একটু মিষ্টত্ব ভাবটা বেশি থাকে, আর এর রংটার জন্য আমাদের হালুয়ার কিন্তু টেক্সচার বা কালার দুটোই খুব সুন্দর হয়। কিন্তু তোমরা যদি এই গাজরটা একান্তই না পাও, সেক্ষেত্রে তোমরা ওই যে অরেঞ্জ কালারের গাজরটা থাকে সেটাও তোমরা নিতে পারো। তো প্রথমে গাজরটাকে ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে আমরা এটাকে ভালো করে গ্রেট করে নেব। হালুয়া বানানোর সবথেকে বড় কাজ এই গাজরকে গ্রেট করা। একবার এই গাজরকে গ্রেট করা হয়ে গেলে তারপর হালুয়া করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো গাজর সব গ্রেট করা হয়ে গেলে একটা প্যান নিয়ে সেটা ভালো করে একটু গরম হলে তার মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেবে। ঘিটা দেওয়ার পরে গ্রেট করে রাখা সমস্ত গাজরগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। সাথে 1 চিমটে পরিমাণ লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা ঢাকা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো কুক করব। এটা করে নিলে গাজরের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না, আর সাথে করে দেখবে গাজরটা অনেকটা পরিমাণে নরম হয়ে যাবে। তো 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে এরকম ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে একটু করে মিশিয়ে নেব। আর আমি আরও মোটামুটি 1 থেকে 1.5 মিনিট এইভাবে একটু ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে 2 কাপ পরিমাণ গরম দুধ মিশিয়ে দিতে হবে। আমি শুধুমাত্র দুধটাকে গরম করে ফুটিয়েই নিয়েছিলাম, এটাকে কিন্তু আমি কোনো রকমভাবে কমিয়ে গাঢ় করে নিইনি। তো দুধটাকে গাজরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমাদেরকে এটাকে কুক করে নিতে হবে। আর আমাদের অপেক্ষা করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না দুধটা পুরোপুরি রিডিউস হয়ে যায়। এই পর্যায়ে মাঝে মাঝে কিন্তু আমাদেরকে এটাকে একটা খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে তলায় কোনোভাবেই এটা না লেগে যায়। আর যখন দুধটা একটু কমে আসবে, মোটামুটি 50% এখানে রিডিউস হয়ে যাবে, তখন এইরকমভাবে খুন্তির সাহায্যে একটুখানি আমাদের ম্যাশ করে নিতে হবে, যাতে গাজরটা এর মধ্যে ভালো করে গলে গিয়ে মিশে যায়। তো এরকম ম্যাশ করতে করতে আমাদের কনস্ট্যান্টলি এটাকে নাড়তে হবে, যাতে করে আমাদের গাজরটা খুব ভালোভাবে সফট হয়ে যায়। আর দেখো এখানে মোটামুটি 8 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের দুধটা পুরোপুরি রিডিউস হয়ে যাবে। আর এরকম ম্যাশ করতে করতে আমাদের গাজরটাও খুব সুন্দর একটা টেক্সচারে চলে আসবে। ব্যাস, আমাদের মেন কাজটাই কিন্তু কমপ্লিট। এবার এর মধ্যে মিষ্টি অ্যাড করলে আমাদের গাজরের হালুয়া অলমোস্ট রেডি হয়ে যাবে। তো এখানে আমি মিষ্টির জন্য দেখো 2/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি। মিষ্টিটা তোমরা যে যেমন পছন্দ করো এর থেকে কম বা বেশি একটু অ্যাডজাস্ট করে নিতে পারো। আর এটাকে আরেকটু বেশি হেলদি করতে চাইলে সেক্ষেত্রে তোমরা চিনির পরিবর্তে গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারো। ব্যাস, এবার চিনিটাকে খুব ভালো করে আমাদের এর সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা যখন গলে যাবে তখন দেখবে এই যে মিশ্রণটা এটা কিন্তু একটুখানি নরম হয়ে যাবে। তো কিছুই না, ফ্লেমটাকে হাই করে দিয়ে এটাকে কনস্ট্যান্টলি নেড়ে নেড়ে আমাদের চিনির যে জলটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। চিনির জলটা পুরোপুরি টেনে এলে আমাদের হালুয়ার ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। আর এর কালারটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ব্যাস, আমাদের হালুয়া কিন্তু অলমোস্ট রেডি। তোমরা চাইলে এইভাবেই সার্ভ করতে পারো। আর এর স্বাদটা যদি তোমরা আরেকটু বাড়াতে চাও সেক্ষেত্রে তোমরা পরের স্টেপটা ফলো করতে পারো। তো কিছুই না, এর মধ্যে খুব অল্প পরিমাণ এলাচ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ঘি আর কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস আমি কেটে রেখেছিলাম, যেমন কাজু, বাদাম, পিস্তা। তো সেগুলোকেই দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের হালুয়া একদম রেডি। লাস্টের স্টেপটা সম্পূর্ণই অপশনাল, তোমরা চাইলে করতে পারো, না চাইলে তোমরা স্কিপও করতে পারো। ব্যাস, তো আমাদের গাজরের হালুয়া একদম রেডি। ঠিক কতটা টেম্পটিং হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আর এর স্বাদ ঠিক কতটা অনবদ্য হয় সেটা তোমরা না খেলে বুঝতে পারবে না। তো তার জন্য অবশ্যই এই রেসিপিটা ফলো করে একবার তোমরা বাড়িতে বানিও আর আমায় কমেন্টের মাধ্যমে জানিও যে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।